মিষ্টির মধ্যে সাদা মিষ্টি পছন্দ করেন নাকি আমার মতো এরকম কালো মিষ্টি পছন্দ করেন? আমার কিন্তু এই মিষ্টিটা অনেক পছন্দ, সেজন্য আমি আজকে কোনো প্রকার ডিম ছাড়াই কিন্তু এই মিষ্টিটা বানাবো। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়েই কিন্তু হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন দেখা যাক আমি কিভাবে মিষ্টিটা বানিয়ে নেই। এখানে প্রথমে মিষ্টি বানানোর জন্য আমি এক কাপ হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিব। আমার কাপগুলো একটু বড়, তাই জন্য একটু কম কম করে দিয়েছি। আপনাদের ছোট কাপ হলে পুরোপুরি দিয়ে দিবেন। এরপর এক কাপ ময়দা দিয়ে দিব, তারপর এক চামচ বেকিং পাউডার দিয়ে দিব। দেওয়ার পরে এগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিব একসাথে। তো এরপর হচ্ছে আমি এখানে ঘি ব্যবহার করব। এই ঘিটা আমার জমে গিয়েছিল, সেজন্য আমি বড় চামচের মধ্যে ঢেলে নিয়ে একটু গলিয়ে নিয়েছিলাম। আপনারা এখানে ছোট চামচ দিয়ে 2 চামচ ঘি ইউজ করবেন। এরপর ঘিটা দেওয়ার পরে এখানে হাত দিয়ে একটু ভালোভাবে মিক্সড করে নিয়ে এখানে আমি এক কাপ গুঁড়া দুধের জন্য হাফ কাপ হচ্ছে তরল দুধ দিয়ে দিব। আর দুধটা কিন্তু কাঁচা ছিল, অল্প অল্প করে দুধটা দিয়ে এরকম করে হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এরপর আমি হাতে তেল মাখিয়ে মিষ্টিগুলো সাইজ করে নিব। একটু ছোট করে নিতে হবে, কেননা মিষ্টিগুলো কিন্তু অনেক ফুলবে, ফুলে তখন বড় হয়ে যাবে। আপনারা চাইলে এরকম লম্বা করেও বানিয়ে নিতে পারেন। আমি প্রথমে এরকম লম্বা করে বানিয়েছিলাম, কিন্তু পরে আর ভালো লাগতেছিল না, তাই জন্য সবগুলাই একটু গোল গোল করে বানিয়ে নিয়েছি। এরপর মিষ্টিগুলোকে ভেজে নিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে যখন হালকা গরম হয়ে আসবে তেলটা, তখন কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিব। আর হচ্ছে চুলার পাওয়ারটা কিন্তু একদম লো আঁচে দিতে হবে, কারণ তেল বেশি গরম হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যাবে। তাও আমার মিষ্টিগুলো দেখেন একটু বেশি হচ্ছে লাল হয়ে গিয়েছে, পাওয়ারটা একটু বেশি ছিল দেখে বুঝতে পারিনি। এরকম করে আস্তে আস্তে করে চামচ দিয়ে নাড়তে হবে। আর গোল করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে মিষ্টির গায়ে যেন কোনো রকম ফাটল না ধরে, এতে করে মিষ্টিটা কিন্তু ভেঙে যেতে পারে। এরকম করে চামচ দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে দেখা যাবে এক সাইডে হচ্ছে আর এক সাইডে হচ্ছে না। তো আপনারা যারা gulabjamun কিংবা লাল মিষ্টি খেতে পছন্দ করেন তারা হচ্ছে হালকা যখন ভাজা হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে পারেন। আমি যেহেতু কালো বানাবো সেহেতু একটু কড়া করে ভেজেছি। এরপরে তো শিরা তৈরি করে নিব। এখানে আমি 2 কাপ হচ্ছে পানিতে 1 কাপ হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। যখন এরকম পানিটাতে বলক আসবে তখন আমি এখানে মিষ্টিগুলোকে দিয়ে দিব। দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য কিন্তু ঢেকে দিতে হবে। আবার বেশিক্ষণ ঢেকেও দেওয়া যাবে না, তাহলে কিন্তু গলে যাবে মিষ্টিটা। এরকম করে এখন এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5-7 মিনিট পর ঢাকনা তুলে দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এখন এটা সারা রাত কিন্তু ভিজিয়ে রাখতে পারেন, এতে করে মিষ্টিটা কিন্তু অনেক সফট হবে। আর অনেকে বলেন মিষ্টিতে ঘিয়ের পরিবর্তে তেল দেয়া যাবে কিনা, আসলে তেল দেয়া যাবে না, এতে করে তেলের যে ব্যাড স্মেল সেটা কিন্তু পাওয়া যাবে। তো দেখেন মিষ্টিগুলো কিন্তু আমার অনেক সুন্দর হয়েছিল, আর একটু বড় বড়ই হয়েছে, কারণ আমি সাইজগুলো বড় করেছিলাম আর ফুলে যাওয়ার পর তো আরোই বড় দেখাচ্ছে। আর সারা রাত ভিজিয়ে রাখার পর দেখেন আমার মিষ্টির এই অবস্থা। আমার বাসায় কেউ শিরা খেতে পছন্দ করে না, তাই আমি পানিটা একটু কম দিয়েছিলাম। তো সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।